ভাষার উপর আমার দখল নাই, আমরা পড়লে পরে তো বুঝবো না। সুতরাং বুঝতে হবে কোরআনটাকে। এই যে দেখেন,
এই যে একটা
একটা বাংলা কোরআন অনুবাদ করছে খুব বড় বড় মৌলানারা।
হাফিজি মাদ্রাসার তাফসিরুল ওয়াজ মাহফিল উপলক্ষে মূলত
এই কোরআনটা বাংলা ভাষায়, এটা পকেটেও রাখা যায়, সব জায়গায় রাখা যায়, বাজারে পাওয়া যায়।
এই মেলাটি বসেছিল।
100 টাকা দিয়ে কোরআন বাংলা কেনেন আর পড়েন, বুঝতে পারবেন কি কি লেখা আছে, কি কি করণীয় আছে না আছে, সব বুঝতে পারবেন। আল্লাহর আদেশ কি, নিষেধ কি, সেটা আপনারা জানতে পারবেন। সেইভাবে জীবন করেন জীবন। সেই কর্মটা আমরা ভালো করে পড়ি, আল্লাহর কোরআন পড়ি, আল্লাহর নির্দেশ জানি, সেই নির্দেশ মোতাবেক জীবন এবং আমল করার চেষ্টা করবেন। এই পৃথিবী নিয়ে খুব ব্যস্ত থাকার দরকার নাই। আর কয়দিন বাংলা যেহেতু পড়তে পারেন, বাংলা কোরআন শরীফ পড়েন। সকালবেলা ফজর নামাজের পরে আপনি একটা সূরা, আবার মগরিব এশার নামাজের পরে আবার দুইটা আয়াত পড়েন, এশা পড়েন। এইভাবে পড়েন আর জানার চেষ্টা করেন যে আল্লাহ কি বলছে কোরআনে।
মেলা, এই যে দেখতে পাচ্ছেন বাহারি খাদ্য সামগ্রী, এটি একটি মেলা উপলক্ষে। আপনারা কি এইসব খাদ্যের সঙ্গে পরিচিত আছেন দর্শক? আপনারা নিশ্চয়ই এইসব খাদ্যগুলোর সঙ্গে পরিচিত আছেন।
আসসালামু আলাইকুম।
দাদা।
কি ব্যাপার, আপনারা আবার এসেছেন? আপনি চলে গেলে জানাজার নামাজ পড়াবে কে?
দেখুন, নামাজ পড়া এটা আল্লাহ তাআলার হুকুম। আর হাদিসে এসেছে, মুমিন ও কাফিরদের মধ্যে পার্থক্য নামাজ।
ও দাদা।
সুতরাং যে ব্যক্তি নামাজ পড়লো না সে কুফরি কাজ করলো এবং আল্লাহ তাআলার হুকুম অমান্য করলো।
ও দাদা। দাদা, আপনি তো এই দোকানটা তো আপনার, তাই না? আচ্ছা, এইটা কি আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন না, এটা কি?
এটা ডাউলের বুন্দি।
ডাউলের বুন্দি। আচ্ছা দর্শক, আপনারা অনেকেই হয়তো অনেক আগে বা শৈশবে এই ডাউলের বুন্দিটা খেয়ে থাকতে পারেন।
আমি আশা করি আপনারা আর কোনোদিন নামাজ ছাড়বেন না।
দেখেন আরও কিছু, এইটা কি? ঝুড়ি। ঝুড়ি। আপনারা আতপ চাউলের ঝুড়ি, এই ঝুড়িটার সঙ্গে হয়তো অনেকেই পরিচিত থাকতে পারেন।
আমি যে প্রথমে দুইটি হাদিস বললাম, এই হাদিস দুইটি শুনে আপনাদের কি মনে হয়েছে?
তো গ্রামীণ মেলায় এগুলো অনেক উঠেছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মেলাগুলো কেমন হয়।
আমি তো খাওয়া দাওয়া ছেড়ে দেবো, তাও তো নামাজ ছাড়বো না।
এই যে দেখেন, এইটা কি দাদা?
আমাকে নামাজ পড়ার জন্য বাধ্য করব।
এটা সাদা ঝুড়ি, তাই তো? হ্যাঁ, এটা সাদা ঝুড়ি।
হুজুর, আমার বাড়ি তো মসজিদ থেকে অনেক দূরে, তার জন্য আমার বাড়ির হুজুর মসজিদের কাছে নিয়ে যাব।
এই যে দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার এই অনুষ্ঠানটা হয়তো কারো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে।
হুজুর, আমার নিয়ত তো অনেক বড়, তাই আমার বাড়ির কাছে একটা মসজিদ তৈরি করতে চাই।
এই যে দেখেন গ্রামীণ একটা মেলা। এই দেখেন ঠিক ওই রকমই খাদ্য সামগ্রীর আরও একটি দোকান। এই যে দাদা বসে আছে। দাদা, বেচা কেনা কেমন? তত সুবিধার না, না? এটা একদিনের মেলা, হঠাৎ করে এই ওয়াজ মাহফিল উপলক্ষে তো, যার কারণে মানুষ হয়তো জানে না। এই যে দেখেন ঝুড়ি, এটি হচ্ছে ঝুড়ি। এর আগের দোকানেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা ঝুড়ি, এই যে বুট, অনেক কিছু। এই যে কদমা, এটা কি কদমা, তাই না? আচ্ছা, আর এই যে এটা, হ্যাঁ দর্শক, এটা হচ্ছে সেই ছোটবেলার ঘোড়া। এই যে দেখেন, এই যে একটি ঘোড়া। দর্শক, আপনারা ছোটবেলায় হয়তো এই ধরনের ঘোড়ার জন্য অনেক মেলাতেই আবদার করে থাকতে পারেন। হ্যাঁ দেখেন, এই যে অনেক দর্শকের আগমন, এরা এই মেলায় আসছে কেনাকাটা করার জন্য। আরও একটি ভাজি পড়ার, তো ওনার খাবারটা আবার শেষ প্রায়। হ্যাঁ, এই যে আচারেরও ব্যবস্থা আছে এখানে। দাদা, এটা কিসের আচার?
এ হচ্ছে বড়ইয়ের আচার।
বড়ইয়ের আচার। খাইতে কেমন টেস্ট? আচ্ছা আচ্ছা, এই জন্য শেষ হয়ে গেছে প্রায়। এই যে দেখেন আরও আচারের আইটেমগুলো আছে। হ্যাঁ, এই যে বড়ই। গ্রামীণ মেলাতে সাধারণত এগুলোর অনেক আমদানি থাকে, অনেক পোলাপান যথেষ্ট পরিমাণে কিনে কিনে খায়। সবচেয়ে বাহারি মেয়েদের এবং বাচ্চা পোলাপানের খেলনার যে দোকানগুলো, এই দোকানে যথেষ্ট পরিমাণে ক্রেতার আগমন থাকে। এই যে দেখতে পাচ্ছেন অনেক ক্রেতাই আছে যারা হুমড়ি খেয়ে দেখছে যে তারা আসলে কী ধরনের উপকরণগুলো কিনবে। হয়তো সাজারও কিনতে পারে, হয়তো বা প্রসাধনীও কিনতে পারে। এরকমভাবে আমরা গ্রামীণ মেলাগুলো উদযাপন করে থাকি। দেখেন এই যে বাহারি রকমের খেলনা এবং প্রসাধনী সামগ্রী এবং অর্নামেন্ট, যেটা সাধারণত গহনা দিয়ে তৈরি করা হয়, সেটা না দিয়ে তামা পিতল বিভিন্ন উপকরণ দিয়ে বিভিন্ন সাজার গহনাগুলো তৈরি করে থাকে। আমরা একটু দোকানির সঙ্গে কথা বলবো, দেখি দোকানির সঙ্গে কথা বলে কি আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে পারি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভালো লাগছে তাই না? বেচাকেনা কেমন?
ফাইন হয়েছে ভাই,
বেচাকেনা ভালো হয়েছে তাই না? ক্রেতার আগমন বেশ ভালো আছে। দর্শক দেখেন প্রচুর ক্রেতার আগমন এখানে আছে। হ্যাঁ, হয়তো এরা ছেলে মানুষ, এরা হয়তো কিনবে না, কিন্তু এর আগে অনেক মেয়েরাই আসছিল যারা কিনে নিয়ে গেছে। দর্শক আপনার আরও একটি অর্নামেন্ট বা মেয়েদের সাজসজ্জার যে সরঞ্জামাদি, সেই দোকানে আরও একটি দোকানে আমরা এসে পৌঁছেছি। এই যে দেখেন, মানে চুড়ি থেকে শুরু করে ব্যান্ড অনেক কিছু আছে এই দোকানে। এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর মেয়েদের সাজাগোজার জন্য অনেক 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 দোকান। হ্যাঁ, এই যে দেখেন, এই দোকানি ভাই অবশ্য ঘুমে হয়তো ঝিমায় পড়তেছে, কারণ বেচাকেনা খুব একটা নাই নাকি ভাই? হয়েছে মোটামুটি, আশানুরূপ হয়েছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনারা আসবেন আরও মেলাতে, দোকানপাট বসাবেন, মানুষ কিনবে। এই যে দেখেন, অনেক অনেক লোকজন এসে কিনছে। হ্যাঁ, এই বাচ্চাটি হয়তো একটু হাসি খুশিভাবে অর্নামেন্টগুলো দেখছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এগুলোর সঙ্গে পরিচিত আছেন আমার মনে হয় সবাই। হ্যাঁ, এই যে ছোট বাচ্চা কাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব আইটেমই আছে। এই যে দেখেন, আরও একটি খেলনার দোকান নিয়ে আমি আপনাদেরকে নিয়ে আসছি। দেখেন, অনেক খেলনা বিক্রি হচ্ছে। এটা গ্রামীণ মেলা, এই মেলা উপলক্ষে অনেকেই কিনে থাকে। এই যে দেখেন, এই যে দেখেন আর একটি খাবারের দোকান, ঝালমুড়ি, চালতার আচার, অনেক প্রকারের আচার এইসব দোকানে আপনারা পেয়ে থাকবেন। হয়তো ছোটোবেলায় কেউ কিনেও থাকতে পারেন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি,
এই মেলা উপলক্ষে আসছিলেন, কেমন বেচা কেনা হলো?
আল্লাহর রহমতে ভালোই।
ভালো হয়েছে তাই না? আপনি কি ধরনের খাবার মানুষকে দিয়ে থাকেন?
এই ঝালমুড়ি, আচার, বাদাম।
ঝালমুড়ি, আচার, বাদাম, এগুলো কতদিনের ব্যবসা আপনার?
আমার 2 বছরের।
2 বছর। 2 বছর হলো আপনারা এই ব্যবসাটা করে চলেন। তাতে কেমন চলছে আপনার সংসার চলে?
হ্যাঁ, আল্লাহর রহমত চলে।
বাড়িতে কে কে আছে?
মা বাবা, ভাই বোন,
বিয়ে শাদী করেন নাই?
আল্লাহর রহম বিয়ে শাদী করছি।
বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা
তাতে সবাইকে আপনি খাবার টাবার দিতে পারেন এই ব্যবসা করে?
আলহামদুলিল্লাহ।
আর ধন্যবাদ আপনাকে, আপনি অবশ্যই সততার সহিত ব্যবসা করবেন এই প্রত্যাশা নিয়ে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা আরেকটি দোকানে যাব।
দোয়া করবেন।
এই যে দেখেন, এই যে আরেকটি দোকান, এই দোকানে অনেক খাবার, অনেক।
প্রচুর খাবার এখানে,
এই যে হ্যাঁ, দেখেন এই দোকানে অনেক লোকের ভিড়, এরা আচার কিনে খাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, আমরা একটা দর্শকের শুনবো। হ্যাঁ হ্যাঁ, ভালো টেস্ট, তাই না?
খুব ভেরি টেস্টি, ভেরি টেস্ট।
আচ্ছা, পাওয়া কঠিন।
এরকম সিরাজগঞ্জ জেলায় পাওয়া কঠিন আছে।
হ্যাঁ, সিরাজগঞ্জ জেলাতে এই ধরনের টেস্টি আচার আসলে পাওয়া কঠিন। দর্শক, আপনাদের ভিতর থেকে যদি কেউ আচার কিনতে চান তাহলে এই দোকানের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দোকানের নাম্বার সহ ফোন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, এই দোকানটা কি আপনিই চালান নাকি আপনার বাবার দোকান আপনি চালান, কোনটা?
জি, আমার আঙ্কেল আছে আমার সাথে,
আচ্ছা, আপনার আঙ্কেল। মূলত দোকানদার কে আপনি?
আমার আঙ্কেল।
আচ্ছা, এগুলো কি আপনি নিজেই বানান নাকি অন্য কারো কাছ থেকে কিনে নিয়ে আসেন?
না, এগুলা কিনা নিয়ে আসা।
কিনে নিয়ে এসে বিক্রি করা হয়। আচ্ছা, এই আচারগুলো তো বোধহয় নিজেই বানান নাকি?
না না, এগুলো কিনে
এগুলোও কিনে নিয়ে আসা হয়। আপনার সবচেয়ে বিখ্যাত আমার মনে হয় ঝালমুড়ি, তাই না? ঝালমুড়িটা কেমন মানুষ খায়? হ্যাঁ, আর খায় প্রশংসা করে। আপনি কি এই ঝালমুড়ি বিক্রি করেই আপনার সংসার চালান? আচ্ছা, ফাইন। আপনি সততার সহিত আশা করি ঝালমুড়ি বিক্রি করবেন এবং ঝালমুড়ির বিশেষত্ব আনার চেষ্টা করবেন টেস্টের দিক থেকে, তাহলে মানুষ খাবে, একবার খাওয়ার পর আবারও খাবে, আপনার লাভ হবে। ধন্যবাদ আপনাকে। আপনি আশা করি যে এর ভিতর থেকেই আপনার দিন যাপন করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখেন, ছোট্ট বাচ্চা কাচ্চাদের একটা প্রিয় খাবার হচ্ছে পাঁপড়।
হ্যাঁ, কন। হ্যাঁ, পাঁপড়।
বুড়ি, এই পাঁপড়টা কিনছো তুমি মেলা উপলক্ষে?
হ্যাঁ, 10।
কয় টাকা দিয়ে কিনছো?
20 টাকা।
কয় টাকা?
20 টাকা।
আর তুমি বলো কয় টাকা? 20 টাকা দিয়ে কিনছো। খেতে কেমন লাগে?
মজা।
মজা লাগে। ওর বাবার পাশে দোকানদারি করছে সারাক্ষণ, তারপরে ও একটা বাবার কাছ থেকে আবদার করে একটা পাঁপড় ভাজা কিনে নিয়ে খাচ্ছে। আশা করি ওর খুব ভালো লাগতেছে। আমরাও খুশি, আপনার দর্শক আপনারাও খুশিতে থাকবেন।